আসসালামু আলাইকুম, মিনাসান কুনিচিওয়া, নাজমুল হক তো মোশিমাসু। আজকে আমরা জাপানি ভাষার হিরাগানা বর্ণমালা নিয়ে কথা বলবো এবং কিভাবে সহজে আমরা কি মনে রাখতে পারি সে বিষয়ে কি কথা বলবো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে কি শুরু করা যাক। দেখেন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে একটি লাইন লিখেছি। কি লাইনটা লিখেছি? আকা সাতা নাহা মায়ারা ওয়ান রাজা দাবা পা। হ্যাঁ, আপনাদের কাজ হচ্ছে আমার এই লাইনটা মনে রাখা আর কি জাপানি ভাষার হিরাগানার যে আ সারি আছে, হ্যাঁ, আ ই উ এ ও, এই পাঁচটা বর্ণ যদি আপনি কোনটা প্রথম, কোনটা দ্বিতীয়, কোনটা তৃতীয়, কোনটা চতুর্থ, কোনটা পঞ্চম, হ্যাঁ, একদম সেম টু সেম মনে রাখতে পারেন আর এই লাইনটা মনে রাখতে পারেন, তাহলে কি আমরা হিরাগানার 71টা বর্ণ কি একদম সহজে কি পড়ে ফেলতে পারবো এবং কি মনে রাখতে পারবো। হ্যাঁ, ঠিক আছে। দেখেন আমি এখানে যে লাইনটা লিখছি সেটা কিন্তু হয়তো অন্যরকম শোনা যাইতে পারে। হ্যাঁ, আপনারা এটাকে নেগেটিভভাবে নেবেন না, এটা আমাদের হিরাগানা বর্ণ মনে রাখার ক্ষেত্রে কি খুবই সহায়ক হবে। হ্যাঁ, ঠিক আছে। দেখেন এখান থেকে একটা করে বর্ণ নিয়ে আসবো, সেটাকে কি আকার, ঋষিকার, রুসুকার, একার, ওকার দিব, তাহলে কি আমাদের পাঁচটা করে কি বর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কি শুরু করি। আরেকটা কথা, জাপানি বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ হচ্ছে পাঁচটা, আ ই উ এ ও, এই পাঁচটা হচ্ছে কি মূল স্বরবর্ণ, মূল উচ্চারণ। এই পাঁচটাকে ফলো করে আমরা কি আমাদের যে 71টা বর্ণ আছে সেগুলো কি লিখবো। ঠিক আছে, তাহলে জাপানি ভাষায় মূল স্বরবর্ণ বা মৌলিক স্বরবর্ণ কয়টা? পাঁচটা, এই পাঁচটা। হ্যাঁ, ঠিক আছে, শুরু করি। আ ই উ এ ও। ঠিক আছে, এখন কি ক কে নিয়ে আসবো। ক কে নিয়ে আসার পর কি আকার, ঋষিকার, রসুকার, একার, ওকার দিব, তাহলে কিন্তু কি হয়ে যাবে। দেখেন আমি যে আপনাদের বলছি যে এই পাঁচটা হচ্ছে কি আমাদের কি মূল স্বরবর্ণ বা মৌলিক স্বরবর্ণ, হ্যাঁ, ভিত্তি, এইগুলাকে ফলো করেই কিন্তু কি আমরা এই 71টা বর্ণ কি লিখবো। দেখেন আ মানে কি আকার, মানে যে বর্ণটা লিখবো সেটা কি আকার দিব। ই মানে কি ঋষিকার। দেখেন এইখানের এই কলামের যে বর্ণগুলো আছে নি, শি, নি, হি, মি, রি, তাই না? উ করসকার, উ মানে কি রুসুকার, তাই না? আরেকটু কথা বলে নেই, আ মানে কি? আ মানে আকার, তাই না? আ মানে কি আকার, ই মানে ঋষিকার, তাই না? উ মানে কি রুসুকার, তাই তো? এ মানে একার, সরি, এ মানে একার, হ্যাঁ, আর ও হচ্ছে ওকার। আমরা তো এটাই জানি, তাই না? এখন মৌলিক স্বরবর্ণ যেগুলো আছে সেগুলো কি একা একা বসতে পারে, আবার কি ব্যঞ্জন বর্ণের সাথেও কি বসতে পারে, আমরা কিন্তু জানি, তাই না?
দেখেন আকাশ, আমরা যদি আকাশ লিখি তখন কিন্তু কি এই স্বরবর্ণ কি শব্দের শুরুতে বসছে, তার যে নিজস্ব নিজের যে ই আছে, হ্যাঁ, আকৃতি, সেটা কিন্তু ঠিক রেখে এখানে কিন্তু কি বসেছে। কিন্তু যখন ব্যঞ্জন বর্ণের সাথে বসে, যেমন দেখেন কামরুল লিখলাম, হ্যাঁ, কামরুল লিখতে গেলে কিন্তু এখানে কিন্তু কয়ের পরে কি সরায়া দিই নাই, সরায়ের পরিবর্তে কিন্তু সরায়ের যে আকার আছে সেটা কিন্তু দিয়েছে, ঠিক না? তাহলে কি স্বরবর্ণ কি নিজে নিজে বসতে পারে শব্দের শুরুতে, আবার কি ব্যঞ্জন বর্ণ কি সাথে বসতে পারে, ঠিক আছে? এটাই দেখানো হইলো। দেখেন এখন কয়রে কি আকার দিব, ঋষিকার, রুসুকার, একার, এ মানে একার, ও মানে কি ওকার দিব, কা, কি, কু, কে, কো, হয়ে গেল পাঁচটা আমাদের। হ্যাঁ, এখন কি সকে নিয়ে আসবো, সকে নিয়ে এসে কি আকার, ঋষিকার, রুসুকার, একার, ওকার দিব, তাহলে কিন্তু কি আমাদের কি আরো পাঁচটা বর্ণ হয়ে যাবে। সরে কি আকার দিলে সা, ঋষিকার দিলে সি, এখানে কিন্তু সি হওয়ার কথা ছিল, তাই না? সায়ের পরে কি সি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি আমাদের টোটালি কি বর্ণটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সায়ের পরে কি হয়ে গেছে? সি হয়ে গেছে, তাই না? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা কি একটু ব্যতিক্রম, সায়ের পরে কি সি, ঠিক আছে, সা সি, যদিও কি সি হয়েছে, তারপরে কিন্তু ঋষিকার হয়েছে। এই যে আমরা যে বলছি যে আমরা কি এই পাঁচটা হচ্ছে কি মৌলিক স্বরবর্ণ ভিত্তি, এটাকে ফলো করে আমরা লিখবো, তাই না? তাই কিন্তু করতেছি, মানে সি এটা কি ঋষিকার সি, পরে কি রুসুকার সু, সে, সো, সা, সি, সু, সে, সো, ঠিক আছে? এখন তো, তাই না, তকে কি একবার আকার, ঋষিকার, রুসুকার এরকম করব আমাদের নিয়ম অনুযায়ী, তাই না? দেখেন তোর আকার দিলে তা, এখানে ঋষিকার দিলে কি হওয়ার কথা ছিল? তি, মানে নিয়ম অনুযায়ী কি তার পরে তি হওয়ার কথা ছিল, তু হওয়ার কথা ছিল, তে হওয়ার কথা ছিল, তো হওয়ার কথা ছিল, তাই না? দেখেন তারপরে কি চি হয়ে গেছে এখানে, তারপরে কি হয়েছে? চি, আমাদের হওয়ার কথা ছিল কি তি, এটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। তারপরে কি তু হওয়ার কথা ছিল, হওয়ার কথা ছিল তু, হয়ে গেছে কি সু। পরে দেখেন এখানে তে হওয়ার কথা, একার মানে কি যে বর্ণটা লিখবো সেটার কি এই যে এ মানে একার, ও মানে কি ওকার, তে হওয়ার কথা ছিল সেটা কি তে হয়েছে, তো হওয়ার কথা তো হয়েছে। দেখেন আমাদের দ্বিতীয় এবং তৃতীয় বর্ণটাই কিন্তু ব্যতিক্রম, আপনাদের মনে রাখতে হবে কি সা সারিতে কি সি এর জায়গায় সি হয়েছে, আর কি তার সারিতে কি টি এর জায়গায় চি আর তু এর জায়গায় কি সু হয়েছে, ব্যতিক্রম, হ্যাঁ মনে রাখতে হবে। পরে দেখেন এখন কি দন্তন্যকে নিয়ে আসবো, দন্তন্যকে নিয়ে এসে কি আকার, ঋষিকার, রস্যকার, একার, ওকার দিব, তাহলে কি আমাদের কি আরো পাঁচটা বর্ণ হয়ে যাবে। দেখেন নয়ের আকার দিলে না, ঋষিকার দিলে নি, রস্যকার দিলে কি নো, একার দিলে কি নে। দেখেন এ মানে একার, ওকার দিলে কি নো, ঠিক আছে, না, নি, নু, নে, নো, আমাদের আরো পাঁচটা বর্ণ হয়ে গেল, ঠিক আছে, একদম সোজা। পরে দেখেন নয়ের পরে কি? হা। এখন কি হয়ের কি একবার আকার, ঋষিকার, রুসুকার, একার, ওকার দিব, তাহলে আমাদের আরো পাঁচটা বর্ণ হয়ে যাবে। <clears throat> দেখেন, হয়ের আকার দিলে হা, ঋষিকার দিলে হি, রুসুকার দিলে কি হরস্বকার হু। দেখেন, এখানে কিন্তু আমি ফু লিখছি, আবার কি হু লিখছি। এই দুইটা সম্পর্কে একটু কথা বলে নেই। এখানে হু আর ফু দুইটাই কি সঠিক, তবে বাংলাদেশে বা অধিকাংশই কি এটাকে ফু পড়ে। হ্যাঁ, আপনারা কি এটাকে যদিও হু পড়লে ভুল না, তারপরেও কি ফু পড়বেন। হ্যাঁ, ঠিক আছে। হা, হি, ফু। পরে কি হে। দেখেন, হরে কি একার দিলে হে হবে, ওকার দিলে কি হো হবে। যদি আমরা আর উচ্চারণ করি হা, হি, ফু, হে, হো। ঠিক আছে, আমাদের হা পর্যন্ত হয়ে গেছে। এখন কি ম বর্ণ নিয়ে আসবো, সেটাকে আকার, ঋষিকার, রুসুকার, একার, ওকার দিব, আরো কি পাঁচটা বর্ণ হয়ে যাবে। তাহলে কি ময়ের আকার দিলে মা, ঋষিকার দিলে মি, রুসুকার দিলে মু, একার দিলে কি মে, ওকার দিলে কি মো। ঠিক আছে, হয়ে গেছে। পরে ইয়া, এখন কি ই আর অন্তস্থ আকার আ, এই দুইটা সমান কি একটা বর্ণ হবে। এই বর্ণ দিয়ে কি আমরা যে সারি তৈরি করব সেই সারিতে বর্ণ হবে কয়টা? তিনটা। হ্যাঁ, ইয়া, ইউ, ইও। এই সারিতে কয়টা বর্ণ? তিনটা। দেখেন, আগের সবগুলো সারিতে কিন্তু পাঁচটা করেছিল, এখন ইয়া সারিতে বর্ণ কয়টা? তিনটা। হ্যাঁ, ইয়া পর্যন্ত চলে গেছে। এখন কি অন্তস্থ রকে নিয়ে আসবো, রা। হ্যাঁ, এটা কি আকার দিব, ঋষিকার, রুসুকার, একার, ওকার দিব, তাহলে আমাদের আরো পাঁচটা বর্ণ হয়ে যাবে। রয়ের আকার দিলে রা, ঋষিকার রি, রুসুকার রু, একার দিলে কি রে, ওকার দিলে কি রো। তাহলে কি উচ্চারণটা কি দেয়? রা, রি, রু, রে, রো। এখন হচ্ছে কি ওয়া, ও অন্তস্থ আকার আ, এই দুইটা সমান কি একটা বর্ণ হবে, এবং এই বর্ণ দিয়ে কি যে সারি তৈরি করব সেই সারিতে কি দুইটা বর্ণ হবে। ওয়া, ও, এই সারিতে বর্ণ, ওয়া সারিতে বর্ণ কয়টা? দুইটা। আর লাস্টের ন, দন্তান্ন সারিতে কি বর্ণ হচ্ছে কয়টা? একটা। হ্যাঁ, এটার নাম কি? ন, মানে কি উন, উন। এটা আমরা কি লেখার ক্ষেত্রে কি দন্তান্ন লিখবো, কিন্তু কি উচ্চারণটা কি করব? উন। ঠিক আছে। দেখেন, আমি যদি আ থেকে ন পর্যন্ত যদি একটু বর্ণনা করার চেষ্টা করি, এখানে কি সামারিটা আছে, হ্যাঁ, প্রতিটা সারিতে কিন্তু পাঁচটা করে বর্ণ আছে, শুধুমাত্র ইয়ার সারিতে তিনটা বর্ণ, ওয়ার সারিতে দুইটা বর্ণ, আর লাস্টের যে ন সারি আছে সেটাতে কয়টা বর্ণ? একটা বর্ণ। হ্যাঁ, আর সা সারিতে একটা বর্ণ ব্যতিক্রম, এখানে সি হওয়ার কথা ছিল, হয়েছে কি সি। আর তা সারিতে কি দুইটা বর্ণ ব্যতিক্রম, তি হওয়ার কথা ছিল, হয়েছে কি চি, তু হওয়ার কথা ছিল, হয়েছে কি সু। হ্যাঁ, আর এই হা সারিতে কি এখানে ব্যতিক্রম বলা চলে না, আপনি ফু বা হু যে কোনো একটা কি করে নিতে পারেন। হ্যাঁ, এটুকুই কিন্তু প্রতিটা সারিতে। এখানে সারি হচ্ছে কয়টা? 11টা। শুধুমাত্র কি ইয়া সারিতে তিনটা, ওয়া সারিতে দুইটা, আর ন সারিতে কি একটা বর্ণ, আর বাকি সব সারিতে কিন্তু কি পাঁচটা করে বর্ণ। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, পরে কি লিখছে এখানে? গা, যা, দা, বা, পা। এখন আমাদের হিরাগানা মূল যে বেসিক 46টা বর্ণ, সেগুলো কিন্তু কি আমাদের পড়া হয়ে গেছে। এখন পরিবর্তিত বা তেন তেন মারু যে বর্ণগুলো আছে 25টা, সেগুলো নিয়ে কি কথা বলবো। এগুলো একদম সোজা। এই কা সারিটাকে নিয়ে আসছে এখানে কিন্তু, হ্যাঁ। পরে কি করছি, এই যে কা, কায়ের কি দুইটা ফুটা দিছি, একটা ফুটাকে তেন, আরেকটা ফুটাকে কি তেন তেন, মানে দুইটা ফুটাকে তেন তেন বলা হয়। মানে কায়ের উপরে কি তেন তেন দিলে কি হয়ে গেছে? গা হয়ে গেছে, গাতে কি কনভার্ট হয়ে গেছে, এই বর্ণটা কি গাতে কনভার্ট হয়ে গেছে। হ্যাঁ, পরে কি আগের মতো সেম কাজ। এই দেখেন আকার, আ মানে আকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, একার, ওকার, গা, গি, গু, গে, গো। হ্যাঁ, পরে কি দেখেন যা। এখন কি যাটা কিভাবে বানাবো? সা সারিকে, সাকে কি তেন তেন দিয়ে কি যা বানাবো। পরে কি হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, একার, ওকার দিব, তাহলে কি হয়ে যাবে? দেখেন সায়ের তেন তেন দিলে কি যা হয়েছে, শিয়ের তেন তেন দিলে জি হয়েছে, সুয়ের তেন তেন দিলে জু হয়েছে, সের তেন তেন দিলে কি জে হয়েছে, সোয়ের তেন তেন দিলে কি জো হয়েছে, যা, জি, জু, জে, জো। ঠিক আছে? পরে কি তা সারি, তা সারিকে কি তয়ের কি তেন তেন দিলে, তায়ের তেন তেন দিলে কি হয়ে যাবে? দাতে কনভার্ট হয়ে যাবে। তাকে যদি তেন তেন দেই তাহলে কি দাতে কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, পরে কি আকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, একার, ওকার দিব আগের মধ্যে, তাহলে কি হয়ে যাবে? দেখেন দা, পরে কি লিখছি? জি, জু, দে, দো। এখানে কিন্তু তা সারিতে দুইটা ব্যতিক্রম ছিল, তায়ের পরে তি না হয়ে চি হয়েছিল, তু না হয়ে কি সু হয়েছিল। এখানেও কিন্তু ব্যতিক্রম। দায়ের পরে দিনা কি হয়েছে? জি। এখানে কি দুনা হয়ে কি হয়েছে? জু। ঠিক আছে, আছে না যে কিছু মানুষ আগেও গাওরা, এখনো কি গাওরা, ঠিক আছে, এরকম আর কি। দা, জি, জু, দে, দো, এটা কি মনে রাখবেন। পরে কি আছে? হা সারিকে কি, হাকে তেন তেন দিয়ে কি আমরা বাতে কনভার্ট করবো। পরে কি আকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, একার, ওকার আগের মতোই। হাকে তেন তেন দিলে কি বা, হ্রস্ব ইকার দিলে বি, হ্রস্ব উকার দিলে বু, একার দিলে কি বে, ওকার দিলে কি বো। হ্যাঁ, পরে কি করব? হাকে কি, এখন এটা নিয়ে কথা বলি। এই যে হা লিখছি আমরা, তাই না? হাকে এখন এখানে কি গোল দিছি, এটার নাম হচ্ছে কি, এই চিহ্নটার নাম হচ্ছে কি মারু। এটা কি মার্বলের মতোই তো গোল। বাচ্চারা, ছোট ছেলেরা, ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করে না মার্বল দিয়ে, মার্বল তো গোল থাকে, তাই না? এটাও কি গোল, এটার নাম কি জাপানি ভাষায় এটাকে মারু বলে। হ্যাঁ, হাকে মারু দিলে কি পাতে কি কনভার্ট হয়ে যায়। হ্যাঁ, কনভার্ট করে কি আকার, হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, একার, ওকার দিয়েছি। হ্যাঁ, আমরা কি আগের মতোই করেছি। হ্যাঁ, দেখেন হাকে মারু দিলে কি পা, হ্রস্ব ইকার দিলে পি, ফুকে কি ফুকে যদি আমরা মারু দিই তাহলে কি ফু হয়েছে, হে, হে কে মারু দিলে কি পে হয়েছে, ফোকে মারু দিলে কি ফো হয়েছে, একদম সোজা, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু শুধুমাত্র কি কা সারি, সা সারি, তা সারি আর কি হা সারিকে কিন্তু আমরা তেন তেন মারু দিছি। হ্যাঁ, এখানে কিন্তু আ থেকে ন পর্যন্ত 11টা সারি আছে। আপনার তো সন্দেহ হইতে পারে, মনে হইতে পারে যে এই কোন কোন সারিতে আমি উলট পালট করে ফেলতে পারি, তাই না? আপনি যদি আমার এই লাইনটা মনে রাখেন তাহলে আর উলট পালট হবে না। কা, সা, তা, হা, ঠিক আছে? কা সা থা, এই একটা শব্দ বানিয়ে ফেলবেন, তাহলে আর ভুলবেন না। হ্যাঁ, কা সারিকে তেন তেন দিয়ে গা হয়েছে, সা সারিকে কি তেন দিয়ে কি যা হয়েছে, এটার কি গা হয়েছে, এটার কি যা হয়েছে, এটার কি দা হয়েছে, এটার কি তেন তেন দিয়ে কি বা হয়েছে, মারু দিয়ে কি হয়েছে, মারু দিয়ে কি হয়েছে, পা হয়ে গেছে। আমরা কিন্তু তিনটা সারিকে তেন তেন দিছি, আর একটা সারি যেটা হচ্ছে হা সারি সেটা কি তেন তেন এবং কি মারু উভয় দিছি। হ্যাঁ, মারু দিলে কি হয়েছে, পা হয়েছে, আর তেন তেন দিলে কি বা হয়েছে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে বর্ণমালা নিয়ে আলোচনা করবে এবং কিভাবে কি সহজে মনে রাখতে পারি। আমাকে অনেকেই মানে বলে যে কিভাবে সহজে কি মনে রাখতে পারি, বর্ণমালা কি মানে ভুলে যাই, একটার সাথে কি আরেকটা কি মিলিয়ে ফেলি। হ্যাঁ, আমি বলবো আপনি আমার কথাগুলো খেয়াল করেন, ইনশাল্লাহ আপনার কি এই সমস্যা কি কেটে যাবে। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু অনেকগুলো বর্ণ আছে, একটার সাথে কি আরেকটার কি প্রায় সেম মিল আছে। হ্যাঁ, সেগুলো যদি আইডেন্টিফাই করে ওইরকম ভাবে পড়াশোনা করি তাহলে কিন্তু মনে থাকবে। দেখেন প্রথমে যদি লিখি এটার নাম হচ্ছে কি হা, এটার নাম হচ্ছে কি হো, এটার নাম হচ্ছে কি মা। দেখেন এখানে কিন্তু এই বর্ণগুলো আছে, এটার নাম হচ্ছে হা, এটার নাম হচ্ছে কি হো। এটার সাথে এটার পার্থক্যটা কি? হ্যাঁ, এটার ভিতরে কি উপরে কি এই অংশটা খালি আছে, আর হোয়ের ভিতরে কি এই অংশটা কি একটা কি উপরে দিয়ে কি রেখা টেনে দেওয়া হয়েছে। এটার ভিতরে পার্থক্য কি? এটার ভিতরে এই রেখাটা বেশি আছে, তাই না? এছাড়া তো আর কোনো পার্থক্য নাই। হ্যাঁ, আর এটাও তো এইগুলোর মতোই। ধরেন হা হো মা, আমাদের জাল লাগলে কি হা হো করি না? ধরেন ছোট বাচ্চারা কিন্তু তাদের যখন জাল লাগে কোনো খাবার, হ্যাঁ, জাল জাতীয় খাবার খায়, তখন কিন্তু কি তারা হা হো করার পর কি তার মায়ের নাম লয়, হ্যাঁ, হয় আল্লাহর নাম লয় নাকি মায়ের নাম লয়। হ্যাঁ, তাহলে কি আমরা এটা সহজে মনে রাখতে পারি হা হো মা, মানে পিচিদের ক্ষেত্রে ব্যবহার করে, হ্যাঁ, হা হো মা। পরে হচ্ছে দেখেন এরকম কিন্তু তিনটা বর্ণ আছে, দেখেন, এই যে একটা বর্ণ, এই যে একটা বর্ণ, এই যে একটা বর্ণ, হ্যাঁ, ঠিক আছে। দেখেন, এটার ভিতরে গোল আছে, এটার ভিতরে গোল নাই। দেখেন, এটার ভিতরে গোল আর এটার ভিতরে গোল নাই। এছাড়া কিন্তু এই দুইটার ভিতরে আর কোনো পার্থক্য নাই। দেখেন, এটা হচ্ছে কি নু, এটার নাম হচ্ছে কি মে, আর এটার নাম কি নো। দেখেন, যেটার ভিতরে গোল আছে সেটা কি নু, আর যেটা গোল নাই সেটা মে। দেখেন, আমরা কি নরসরা নু দিতে গেলেও কিন্তু এখানে গোলই দিছি, তাই না? তাহলে কি এটা এরকমই আছে না, নু, যেটা গোল নাই সেটা মে। এটা কি, এটাকে যদি আমরা ধরেন একটা হাঁস কল্পনা করি, ধরেন এটাকে যদি আমরা একটা হাঁস কল্পনা করি, এই তিনটাকে, এটা যদি হাঁসের কি মাথা চিন্তা করি, এটা যদি হাঁসের পাক চিন্তা করি, মানে পাখা, আর এটাকে যদি হাঁসের কি চোখ চিন্তা করি, হ্যাঁ, দেখেন এটার কি সব কিছু আছে, মাথাও আছে, এদিকে কি পাখও গজাইছে, আবার কি চোখও ফুটছে। কিন্তু এটা দেখেন, এটার কি মাথাও কি হইছে, এটার কি পাখও গজাইছে, শুধুমাত্র কি এটার কি চোখ গজায় নাই, চোখ গজায় নাই, মানে এই হাঁসের বাচ্চাটা কি পরিপূর্ণ হয় নাই, শুধুমাত্র কি চোখটা ফুটে নাই। আর এইটাকে যদি চিন্তা করি, এটার দেখেন এদিকে কিন্তু মাথার ফুলও হয় নাই, এদিকে কিন্তু পাখও গজায় নাই, আবার কি চোখও কি ফুটে নাই। তাহলে এই বাচ্চাটা কিন্তু একদম জিরো অবস্থায়, নো অবস্থায় আছে, মানে কোনো কিচ্ছুই হয় নাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এটার নামও কিন্তু নো, তাই না? এটার নামও কিন্তু কি নো। আমরা যদি একটা শব্দ বানাই ফেলাই নু মে নো, তাহলে কিন্তু কি আমরা সহজেই মনে রাখতে পারি। পরে দেখেন এই যে একটা বর্ণ, এই যে একটা বর্ণ, দেখেন আমি যদি এখানে লিখি, এটা হচ্ছে কে, এটা হচ্ছে কি রি, এটা হচ্ছে কে, এটার নাম কি রি। দেখেন এই দুইটার ভিতরে পার্থক্য কি, যেটা কে সেটার ভিতরে কি বড়টা কাটা, আর যেটা রি সেটা কি কাটা নাই। এছাড়া কি আর কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই, ঠিক আছে। আমরা যদি কেরি, কেরি পাঠক, কেরি আন্ডারসন, তাই না, প্লেয়ারের নাম আছে, যদি মনে রাখি তাহলে তো এই শব্দ দিয়ে কি আমাদের মনে রাখা সহজ। পরে দেখেন এই যে একটা বর্ণ আছে, এই যে একটা বর্ণ আছে, দেখেন যেটা হচ্ছে কি, এটা হচ্ছে কি সা, তাই না? এটা সা, এটার নাম কি কি, দেখেন তাহলে কি দাঁড়াইলো সাকি, তাই তো নাকি? ওই যে জুনায়েদ সাকি, হ্যাঁ, রাজনীতিবিদ, আমরা তো সবাই তাকে চিনি, তার নামটাকে যদি আমরা মুখস্থ রাখি তাহলে কিন্তু আমাদের হয়ে যেতেছে। দেখেন সায়ের ভিতরে কি একটা দাগ আর কি এর ভিতরে দুইটা দাগ, এইটুকুই তো পার্থক্য। পরে দেখেন এই যে একটা আছে, এই যে একটা আছে।
এটার নাম হচ্ছে তা, এটার নাম কি? না, তানা। আমরা যদি দেখেন এই দুইটা কিন্তু মূল অংশ কিন্তু ঠিকই আছে, একই রকম কি এর মতো, হ্যাঁ, শুধুমাত্র কি এইটুকু আর এইটুকু কি পার্থক্য, তাই না? আমরা যদি তানা তানা যদি মনে রাখি তাহলে কিন্তু আমাদের সহজে কি মনে থাকে, হ্যাঁ, মনে থাকবে। পরে দেখেন এই যে একটা বর্ণ আছে, এই যে একটা বর্ণ আছে, এটা কি? এটার নাম হচ্ছে কি শি, তাই না? আর এই যে বর্ণটা যে আছে এখানে দুইটা দাগ দেওয়া আছে, এটার নাম কি? মো। মানুষের, মেয়ে মানুষের নাম কিন্তু শিমো হয়, তাই না? আমরা যদি মনে রাখি শি মো, এটা কিন্তু আরবি লামের মতো, বা মাছ ধরে না মানুষে, মাছ ধরা কি বড়শির মতো, হ্যাঁ, শিমো। পরে যে শব্দটা সবচেয়ে বেশি আমাদের মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যায় সেটা হচ্ছে কি, এখন লিখি, দেখেন এটার নাম হচ্ছে কি নে, এটার নাম হচ্ছে রে, এটার নাম কি ওয়া। দেখেন এইটা আর এটার ভিতরে পার্থক্য কি? এটার ভিতরে গোল আছে, এটার ভিতরে কি গোল নাই। যেটার ভিতরে গোল আছে সেটার নাম কি নে, আর যেটার ভিতরে গোল নাই সেটা কি ওয়া, আর যেটা কি একারের মতো বাঁকানো সেটা কি রে। দেখেন আমরা রেখা লিখতে গেলেও তো অন্তঃস্থ একার, রেখা লিখতে গেলেও কিন্তু একার দেয়, তাই না? অন্তঃস্থ একার দেয়, তাহলে এটা তো একারের মতোই, যেটা গোল আছে সেটা নে, যেটা গোল নাই সেটা ওয়া, আর যেটা কি একারের মতো সেটা কি রে। নেরে ওয়া, যদি আমরা কি মনে রাখি নেরে ওয়া, তাহলে কিন্তু আমাদের মনে থাকবে। পরে দেখেন এই যে একটা বর্ণ আছে, আমরা রিকার দিই না, কৃষক, কৃষক লিখলে কিন্তু রিকার দিই, তাহলে বাংলা রিকারের মতো জাপানি যে বর্ণ সেটার নাম কি কু, সেটার নাম কি কু, এটা মনে রাখতে পারি। আবার দেখেন এই যে একটা বর্ণ আছে, এটা হচ্ছে আরবি, যদি আরবি হা আছে না, হা, আরবি হায়ের মধ্যে কিন্তু জাপানি যে বর্ণ সেটার নাম কি তে, ঠিক আছে, আমরা কি মনে রাখতে পারি। পরে দেখেন এই যে একটা বর্ণ, এই যে একটা বর্ণ, এটা হচ্ছে কি রু, এটা কি রো। আমরা যদি রু রো একটা শব্দ বানাই ফেলাই, ওয়ার্ড বানাই ফেলাই, তাহলে কিন্তু আমাদের যেটা গোল আছে সেটা রু, আর যেটা কি গোল না সেটা রো। দেখেন এটা রু এর ভিতরে গোল আছে, এখানে গোল আছে, তাই না? রু রো।
তারপরে দেখেন এই যে একটা বর্ণ আছে, এই যে একটা বর্ণ আছে, এই যে একটা বর্ণ আছে, এটার নাম কি? রা চি। দেখেন রা চি ও। দেখেন আমরা যদি রাঁচিও, ওই রাঁচি আছে না ইন্ডিয়ার কি চেন্নাই শহরের, হ্যাঁ, একটা উপশহরের নাম কি রাঁচি। হ্যাঁ, আমরা যদি মনে রাখি রাঁচি, দেখেন এটা হচ্ছে রা ফাইভের মতো, এটা কি চিড়ে দেওয়া হয়েছে চি, আর এটারে কি শুধুমাত্র কি এদিকে একটু করে দেওয়া হয়েছে না, রাঁচিও একই রকম যদি মনে রাখি। আর হচ্ছে দেখেন এই যে একটা বর্ণ আর কি এই যে একটা, দেখেন যেটা এ সেটা কিরকম এরকম, তাই না? আর যেটা ন বা উন এটা কিন্তু এরকম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি ন, এন, তাই না? এন। দেখেন এটার সাথে এটার কি এইটুকু না আর এইটুকু নাই, এটাই তো পার্থক্য নাকি? আর কোনো পার্থক্য আছে? আমরা যদি এ ন এন এন পড়ে ফেলি, মনে রাখি, তাহলে কিন্তু আমাদের কি সহজে কি মনে থাকবে। আবার এই যে দেখেন একটা আছে ছোট হাতের আর, আমরা ছোট হাতের আর লিখি না, ছোট হাতের আর এর মতো জাপানি যে শব্দ সেটা হচ্ছে কি ইউ, না? আরেকটা বর্ণ আছে দেখেন এই যে ফু, তাই না? দেখেন এই যে এটা কি ফু। আমরা কোনো কিছুকে যদি উপরের দিকে ফু দেই, হ্যাঁ, তখন কিন্তু হয় বাম দিকে যাবে, নয় ডান দিকে যাবে, নয় উপরের দিকে চলে যাবে। মাটির নিচে কি চলে যাবে? মাটির নিচে চলে যাবে না, মাটির নিচে তো বাতাস যায় না, তাই না? দেখেন এটাও কিন্তু তিন দিকে চলে যেতেছে, বামে ডানে আর কি উপরের দিকে। তো ফু দিলে তো এরকমই হয়, তিন দিকে চলে যায়, তাই না? এটা মনে রাখতে পারেন। পরে দেখেন এই যে উ যে বর্ণটা আছে এটা কি? এটা হচ্ছে উ, আর এই যে সু, তাই না? এটা হচ্ছে উ, এটা হচ্ছে কি সু। হ্যাঁ, দেখেন একই রকম না? একই রকমই তো প্রায়, এটা একটু বেশি, এখানে এটা নাই। সুনামির মতো কি এটা পানি যেরকম জাপানে ভূমিকম্প হওয়ার পরে কিন্তু সুনামি হয়। সুনামি মানে কি পানি ঘুরে জলোচ্ছ্বাস হয়, তাই না? এরকমই কিন্তু দেখছেন উৎসুক, আমরা কিন্তু ওই যে উৎসব উৎসুক লিখি না, উৎসুক মানে ক নাই আর কি, হ্যাঁ উৎসুক যদি মনে রাখি একই রকমই তো। শুনেন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো আসলে জাপানিজ কোনো নিয়ম না, আমার ব্যক্তিগত বানানো নিয়ম, যাতে কি আপনাদের সহজে কি মনে থাকে। অনেকে আমাকে মেসেজ করেন বা আমার ছাত্র আর কি বলে, স্যার অনেকবার পড়ি তারপরে কিন্তু কি ভুলে যাই, যে সিরিয়াল অনুযায়ী কি বলতে পারি লিখতে পারি, কিন্তু একটু উলট পালট হলে কি মানে গোলমাল পাকিয়ে ফেলি। হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে আপনারা কি আমি যেভাবে আপনাদের পড়াইলাম আপনারা যদি এইভাবে পড়াশোনা করেন, আমি মনে করি কি ইনশাল্লাহ আর ভুলবেন না। হ্যাঁ, একটু প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ কি ভালো করবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, হ্যাঁ, আসলে ভালো করে বুঝাইতে গেলে সময় আরও দরকার। আপনারা বিরক্ত হবেন না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ কি সামনে কি আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত কি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।